দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড।
আজ আমরা এখানে D I অফিসে বিক্ষোভ এবং প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে আজ D I অফিসে আমরা প্রতীকী তালা লাগিয়ে দিচ্ছি। এই তালা চিরদিনের জন্য কিন্তু লাগিয়ে দেবো। আমাদের সাথে যদি এই অন্যায় অত্যাচারের প্রতিবাদ না হয়, আমরা কিন্তু এটা চিরদিনের জন্য করতে চাই। চিরদিনের জন্য এই তালা আমরা লাগিয়ে দেবো। ভেবেন না আমরা শিক্ষক বলে এরকম চুপচাপ থাকবো। যে যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতে আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। এবং এর জন্য গোটা সমাজকে আমরা দেখিয়ে দিতে চাই।
আমরা কেমিস্ট্রিতে এমএসসি করে এসেছি, আমরা জানি কিভাবে টলুইনকে টিএনটি কে কাজে লাগাতে হয়। সেই কথা মনে রাখবেন। আমরা যে মাথা নিয়ে যে মাথা নিয়ে আমরা এমএসসি পাস করে এসেছি, সেই মাথাতে আমরা ক্ষুদিরাম বোসের মতো, বিনয় বিনয় বাদল দীনেশের মতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো আমরা সব রকমের আন্দোলন করতে পারি। আমরা শিক্ষক, আমরা এখন চুপ করে ধৈর্য ধরে আছি, আমরা মরে গেছি, আমরা জ্যান্ত লাশ হয়ে আছি, আমাদের আর কোনো ভয় নেই, আমাদের হারানোর আর কিছু নেই। আমরা কিছুই ছেড়ে কাউকে ছেড়ে কথা বলবো না। তাতে D I office হোক, এসআই অফিস হোক, আর স্কুল সার্ভিস কমিশন হোক, পর্ষদ হোক, আর যে কোনো অফিসারই হোক, অফিসারই হোক, কাউকে আমরা ছাড়বো না। আমরা মরে গেছি, আমাদের রুজি রুটি শেষ করে দিয়েছে। আমার বাবার কি হবে, আমার মায়ের কি হবে, আমার বাচ্চার কি হবে, আমাদের ইএমআই এর কি হবে, আমাদের সম্মানের কি হবে, আমাদের কি দোষ, আমাদের কেউ দেখাক, সরকার দেখাক, সিবিআই দেখাক, কোর্ট দেখাক, যে দেখাবে দেখাক, আমাদের কি দোষ আছে দেখাতে হবে। আমরা নির্দোষ, আমাদেরকে যেমন ছিলাম সেইভাবে পুনর্বহাল ইমিডিয়েট করতেই হবে। এই বলে।
আমাদের আমাদের বিভিন্ন জায়গাতে, আজ বিভিন্ন জায়গা নয়, আজ পশ্চিমবঙ্গের সমস্ত D I অফিসে এই প্রতীকী তালা লাগানোর একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এবং সেই কর্মসূচিতে আমরা সফল। কিন্তু দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি, এই প্রশাসন, এই এই পুলিশ প্রশাসন এবং এই রাজ্য প্রশাসন আমাদের নেতা মেহবুব মন্ডলকে কসবাতে অ্যারেস্ট করে নিয়েছে এবং তাদের সাথে অন্যায় অত্যাচার করছে, তাদেরকে মারছে, লাঠিচার্জ করছে। তাই এর প্রতিবাদে আমরা এর প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি।
লাঠিচার্জ করা হয়েছে,
এই রাজ্য প্রশাসন এবং এই পুলিশ প্রশাসনকে আমরা ধিক ধিক ধিক্কার জানাচ্ছি এবং ইমিডিয়েট ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার এবং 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 অবিলম্বে অবিলম্বে মেহবুব মন্ডলকে এবং তার সঙ্গে যে সাথীরা আছেন তাদেরকে অবিলম্বে ছাড়তে হবে।
শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে নিঃশর্তভাবে ছাড়তে হবে, নিঃশর্তে ছাড়তে হবে,
আর যদি আমরা খবর পাই যে এক ঘন্টার মধ্যে তাদেরকে না ছাড়া হয়েছে, তাহলে কিন্তু আমরা বাড়ি যাব না, আমরা কিন্তু এই birbhum জেলাতে আগুন জ্বালিয়ে দেবো, এই আমি বলে রাখলাম।
বৃহত্তর আন্দোলনে যাব।
আর মেহবুব মন্ডল এবং তার সমস্ত দলবলকে ইমিডিয়েট ছাড়তে হবে। আর যদি না ছাড়ে তো এই এই পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনকে তীব্র ধিক্কার জানাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, রাজ্য প্রশাসনকে ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
শুক্রবারের কর্মসূচিটা বলো দাদা,
একটি ঘোষণা বলছি, এখানে সবাই যারা আছেন তারা কুড়ি টাকা করে সাহায্য করে আমাদের আজকে যে সমস্ত খরচ হয়েছে সেই খরচগুলো আমরা সবাই মিলে কুড়ি টাকা করে সাহায্য করব নিজেদের কাছ থেকে। এই টোটোর এখানে যারা থাকবেন তাদেরকে সবাই দিয়ে দেবেন। আর আর শুক্রবারের কর্মসূচিতে আমরা সবাই সামিল হব।
শুক্রবারের কর্মসূচিটা বলো, বলে দাও। শুক্রবার আচার্য সদন অভিযানটা একটু বলে দাও।
আচ্ছা, আজকে এই যে প্রতীকী তালা লাগানোর কর্মসূচি আমরা কেন নিলাম? আমাদের পেটে তালা লাগানো হয়েছে। আজকে আমরা ডিআই অফিসে প্রতীকী তালা লাগিয়েছি। আমাদের এই পেটের তালা যদি না খোলা হয়, আমরা গোটা রাজ্যে তালা লাগিয়ে দেবো। আমরা গোটা এসএসসি চত্বরকে আমরা ঘেরাও করব। ডিআই অফিস, ডিআই, আপনারা জেনে রাখুন, আমাদের আর হারানোর কিছু নেই, আমাদের আর হারানোর ভয় কিছু নেই। আজকে আমরা ডিআই অফিসের প্রতীকী তালা লাগালাম। আগামী দিনে গোটা রাজ্যের এই দুর্নীতিগ্রস্ত সরকারের সমস্ত শিক্ষা দপ্তরে, এসএসসি ভবনে, পর্ষদে সমস্ত জায়গায় তালা লাগিয়ে দেবো। আজকে আপনাদের ষড়যন্ত্র স্কুলগুলোতে তালা লাগাচ্ছে, আপনাদের ষড়যন্ত্র আমাদের পেটে তালা লাগাচ্ছে। ফলে আগামী দিনে।